ফের আদালতে গিয়ে শুভেন্দুর কাছে গোহারা হারল তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারীর সভায় বাধা দিতে গিয়ে ফের একবার আদালত থেকে চড় খেয়ে চাপাটি গুটিয়ে ফিরতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আইনজীবীকে। 10ই মার্চ ব্রিগেডে রয়েছে তৃণমূলের গর্জন সভা। সেই দিন 10ই মার্চই সন্দেশখালীতে শুভেন্দু অধিকারীর সভা করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। সঙ্গে পুলিশ প্রশাসনকে বিচারপতি জয় সেনগুপ্তের প্রশ্ন, সভা না করতে দিয়ে কাকে রক্ষা করতে চাইছেন আপনারা? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবসর নিলেও আদালতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভৎসনা শোনার বিরাম নেই। এবার শুভেন্দু অধিকারী সভায় বাধা দিয়ে কলকাতা হাইকোর্টের চড় খেল রাজ্য প্রশাসন। আগামী 10ই মার্চ সন্দেশখালীতে সভা করার অনুমতি চেয়ে পুলিশের কাছে আবেদন করেন বিজেপি, কিন্তু সভাস্থলে 144 ধারা জারি রয়েছে বলে জানিয়ে সেই আবেদন খারিজ করে পুলিশ। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দুরা। সেই মামলার শুনানিতে আজ শুক্রবার রাজ্যের তরফে দাবি করা হয় সভাস্থলে 144 ধারা জারি রয়েছে, ফলে সেখানে সভা করার অনুমতি দেওয়া সম্ভব নয়। তখন বিচারপতি সেনগুপ্ত বলেন, নথি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে বিজেপির সভার জন্য আবেদন করার কিছুক্ষণ আগেই 144 ধারা জারি করা হয়েছে। সন্দেশখালীতে গত কয়েক সপ্তাহে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তাহলে এমন কী কারণ রয়েছে যে বিজেপির নির্দিষ্ট করা সভাস্থলে সাত তাড়াতাড়ি 144 ধারা জারি করতে হলো রাজ্য প্রশাসনকে? সভা করতে না দিয়ে কাকে বাঁচাতে চাইছেন আপনারা? এরপরই রাজ্য প্রশাসনের জারি করা 144 ধারা বাতিল করে শুভেন্দুকে 10ই মার্চ সন্দেশখালীতে সভা করার অনুমতি দিল বিচারপতি জয় সেনগুপ্ত।